পশ্চিমবঙ্গের মাধ্যমিক পাশে আইসিডিএস কর্মী নিয়োগ, এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। পশ্চিমবঙ্গে নতুন করে আইসিডিএস কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলো। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় এই নিয়োগ সংগঠিত হয়েছে। ফের নতুন করে বিজ্ঞপ্তি জারি হলো, যেখানে অসংখ্য শূন্য পদে হবে নিয়োগ। ন্যূনতম মাধ্যমিক যোগ্যতায় আবেদন করতে পারবেন এখানে। বিস্তারিত জানুন। পশ্চিমবঙ্গে জেলা স্তরে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়োগ করা হবে। এই নিয়োগের মধ্য দিয়ে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 65 বছর বয়সের মধ্যে যে কেউ আবেদনযোগ্য বলে বিবেচিত হবেন। কর্মী নিয়োগ প্রক্রিয়া লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। পুরুলিয়া জেলা অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়োগের আবেদনপত্র তথা অ্যাপ্লিকেশন ফরম্যাট সংগ্রহ করুন। নিজ নিজ তথ্য দিয়ে আবেদনপত্র ভালো করে পূরণ করে ফেলুন। সেক্ষেত্রে নিজের নাম, অভিভাবকদের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি দিন। রঙিন পাসপোর্ট সাইজের ফটো যুক্ত করুন এবং একটি সিগনেচার করুন ফর্মে। সবার শেষে সাবমিট বাটনে ক্লিক করুন এবং আবেদন শেষে আবেদনের কাগজটি প্রিন্ট আউট করে সঙ্গে রাখবেন। পরের খবরাখবর আপডেট পেতে ফলো করুন Bartaman Samay বাংলা ডিজিটাল মিডিয়ার পেজে।